Geliyor. Geliyor geliyor. Son iki, üç, dört.
এ ঢাকা থেকে সাকিব ভাই আসছে, সাকিব ভাই ব্যাট দাও।
কি করছো? এটা খেলা, ছি, ছি।
না না না, নেন নেন, খেলেন।
না না, কি বাদ দাও এগুলা, তোমরা খেলো
না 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 না, নেন নেন ভাই, খেলেন। আর ভাই না, আপনি খেলেন, আপনি খেলেন।
এগুলা। আবার কি- আমি তো খেলছি, ধরো ঢাকাতে খেলি, এখানে এখানে খেলে আমাকে ডাকে, কিন্তু এখানে খেলবো নোংরা ময়লা মাটি।
না ভাই, খেলেন ভাই, সমস্যা নেই।
আচ্ছা তোমাদেরকে আমি দেখাই দিই, তাই না? তোমরা তো জানো না এগুলা, বোঝো না। আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে আমি দেখাই দিচ্ছি। তোমরা তো আনফিট, পারবে না গো। আচ্ছা আচ্ছা তুমি খেলো দেখি, ওদের খেলার ধরনটা দেখি। নো নো নো, শুধু ইজি ভাবে এটা খেলা না, এটা খেলা না বাবু। এগুলো কিভাবে এটা বোঝাই, এটা খেলা না তো, এটা তো তোমার তো তোমাদের প্র্যাকটিস নাই, ঠিক আছে? তোমাদের প্র্যাকটিস নাই। আচ্ছা ঠিক আছে, একটা বল দাও তো দেখি, আমি তোমাদেরকে শিখাই। দাও। হ্যাঁ, না এটা এটা বল দেওয়া হলো না, এটা বল দেওয়া হয়নি, এটা উপর দেওয়া যাবে কেন? এটা আমার সমান না আসবে, তাই না? আবার দাও বল, আবার উঠাও, আবার উঠাও, বল হয়নি, বল দেওয়া। এগুলা গ্রামের ছেলে, এগুলা সব। আমি তোমাকে দেখাই বলটা কিভাবে দিতে হয়, ঠিক আছে? বলটা এইভাবে ধরবা প্রথম, হ্যাঁ এ ভালো করে দেখে নাও, বলটা এইভাবে ধরবা, হ্যাঁ বলটা ধরে যাই হোক মারবা। এই যে এই যে আমি দাঁড়িয়েছি না, এক পা এই জায়গায়, এক পা এই জায়গায়, ঠিক আছে? তুমি দেখো এই জায়গায়, এই জায়গায় বলটা মারবা। এ মানে ফুল ভালো না তো তোমাদের, এই কট তো ভালো না, এগুলো কি এগুলো দিয়ে খেলো? হ্যাঁ তোমরা এগুলো তো টার্গেট ফেল এগুলো। আর যাই হোক, তুমি নাও, তুমি নাও। আহ বিষয় হচ্ছে যে ওকে বলটা দাও, না বলটা ধরো তো, এদিকে আসো। এটা আমি তোমাদেরকে শিখাই, হ্যাঁ কিভাবে খেলতে হয়। আহ বিষয় হচ্ছে তুমি বলটা এই কর্নারে দেবা, ঠিক আছে? একদম এই কর্নারে, কোন কর্নারে? একদম এই কর্নারে দেবা। বলটা কিভাবে মারতে হয় আমি তোমাদেরকে দেখাই, হ্যাঁ তোমরা যখন রিকোয়েস্ট করছো। আচ্ছা ঠিক আছে, প্রথমে আচ্ছা তুমি বলটা আগে ইজিলি মিডিলে দিবা, হ্যাঁ মিডিলে। দেখো কিভাবে এটা মারতে হয়, দেখো। বলটা মনে হয় দূরে চলে গেছে না ওদিকে? বল দূরে গেছে, এটা পা- তোমার পারবে না, আমি জানি পারবে না, মাথার মধ্যে চলে গেছে ওটা।
এ যাই হোক, মিস্টেক হয়েছে তোমাদের, এটা তো ভালো না বুঝছো, এটা মনে হয় ভিতর দিয়ে বাড়াই গেছে। হ্যাঁ, এটা তো মনে হয় ভিতর দিয়ে বাড়াই গেছে। যাই হোক শোনো, আমি বলি তোমাদেরকে, আহ নাও দেখছো বল কিভাবে উঠালাম, এভাবে বল উঠাবে। হ্যাঁ এখন শোনো, তোমরা তো বুঝতেছো না, বলটা এই কর্নারে দাও, কিভাবে বল থেকে দাঁড়াও, কিভাবে বলটা ব্যাক দিতে হয় আমি তোমাদের দেখাই। হ্যাঁ বলটা একদম ওই কর্নারে দিবা, দেখো কিভাবে মারা লাগে। হ্যাঁ ছোট ভাই, আমি মনে হয় পড়ে গেছি তাই না? তোমরা ধরবা ভাই, একটু ধরো তো ভাই। না আসলে এটা ব্যাপার না, থাক ভাই থাক, এটা ব্যাপার না ভাই, মনে হয় স্লিপ করছিলাম না, স্লিপিং হয়েছে। এটা কত খেললাম বুঝছো, তোমাদের এখানে ব্যাট গুলো তো ভালো না, মিস্টেক হয়ে গেছে। যাই হোক, তোমাদের মাটি গুলা সমান না, ধরো ভাই এগুলা।
না ভাই একটু আর একটু খেলেন ভাই।
না না থাক ছোট ভাই, তোমাদের দেখা দিলাম না, দেখা দিলাম না, এইভাবে খেলবা। হ্যাঁ ভালো খেলা শিখবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ভাই, হ্যাঁ ঠিক আছে।
না না ভাই খেলো তোমরা, হ্যাঁ থাকো, দেখা দিলাম যেভাবে খেলবা। হ্যাঁ এটা তো ব্যাপার না খেলা, বুঝছো?
আচ্ছা ভাই ঠিক আছে তাহলে ভাই। হ্যাঁ ভাই, আমার আসবেন ভাই, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে ভাই, খেলো, হ্যাঁ যাও খেলো খেলো ভাই, তোমরা মান সম্মান আছে, থাক ছোট বাচ্চা কাছে এরা কি বুঝবে, ঝাড়ি ঝুড়ি মারি যাক। মান সম্মান সব জায়গায় সব জায়গায় করতে গেলে হয়, জীবনে যেটা খেলিনি আজ ওটা হাত দিছি। হ্যাঁ মান সম্মানের টানাটানি।
Geliyor. Geliyor geliyor.